এতক্ষণ সংবাদের শিরোনাম শুনলেন, এখন শুনবেন বিস্তারিত। ঢাকা এক সেমিনারে বক্তব্য রাখেন ইউপি সদস্য Sagor Ahmed Haris.
পরাধীনতার জাল ছিন্ন করে হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছিল, শান্তির নিঃশ্বাস ফেলেছিল জননী জন্মভূমি আমাদের এই বাংলাদেশ।
রংপুরে বাসের চাপা পড়ে দুই তরুণীর মৃত্যু। ঢাকা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্তকরণের দাবিতে ছয় দফা দাবি তুলে ধরেন।
বাংলার সময়ের সঙ্গে আছি আমি জান্নাতুল সাদিয়া। এবার ঝুম বৃষ্টিতে ডুবল চট্টগ্রাম নগরীর নিচু এলাকা। ফেনী, নোয়াখালী, সিলেট, সুনামগঞ্জ, শরীয়তপুর সহ দেশের বিভিন্ন জেলায়ও হয়েছে বৃষ্টি। এদিকে পাঁচ জেলায় বজ্রপাতে প্রাণ গেছে ছয় জনের। কালবৈশাখী ঝড়ে গাছ ভেঙে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল বন্ধ ছিল দেড় ঘন্টা। কোথাও কোথাও ঝড় ও শিলাবৃষ্টিতে ফসল ও ঘরবাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
তীব্র দাবদাহের পর প্রকৃতির রুদ্রমূর্তি, বৃষ্টির সঙ্গে বজ্রপাত, সঙ্গে পড়ছে শিলা, জলাবদ্ধতায় আটকে পড়েছে জনজীবন। দুপুরের পর চট্টগ্রামে শুরু হয় ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি। নগরীর নিচু এলাকায় সৃষ্টি হয় জলাবদ্ধতা। স্বস্তির বৃষ্টি নামলেও জলজটে স্থবির হয়ে পড়ে নগর জীবন। ফেনীতে ঘণ্টাব্যাপী তাণ্ডব চালিয়েছে কালবৈশাখী ঝড়, সঙ্গে ছিল বজ্রসহ বৃষ্টি। ঝড়ের তাণ্ডবে গাছ পড়ে বন্ধ হয়ে যায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। দেড় ঘন্টা পর গাছ সরিয়ে স্বাভাবিক করা হয় যান চলাচল।
দাঁড়াইছিলাম, অনেক ঝড় তুফান হয়েছে, তারপর অনেক বৃষ্টি হয়েছে, সবকিছু উড়ে গেছে, রাস্তা ভাঙে গেছে।
দিনটা রাতের মতো অন্ধকার হয়ে গেছে এবং প্রচুর বৃষ্টি বজ্রপাত হয়েছে।
আমাদের দোকানপাটের সাইনবোর্ড ক্ষতিগ্রস্ত হয়েছে।
হবিগঞ্জে বড় বড় শিলাসহ বৃষ্টি ও ঝড়ে পাকা ধান ও কাঁচা ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। মাঠের ফসল ওঠানো নিয়ে দুশ্চিন্তায় কৃষক। এদিকে জেলার বাহুবলে বজ্রপাতে মাদ্রাসার এক শিক্ষকের মৃত্যু হয়।
তাপদাহে আমরা খুব কষ্টে ছিলাম, এখন ইনশাল্লাহ বৃষ্টির কারণে খুব ভালো আছি।
এই বৃষ্টি হওয়ার কারণে মোটামুটি মানুষের ভিতরে একটা স্বস্তি।
সোমবার সিলেটে সকাল ছটা থেকে সকাল নটা পর্যন্ত ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে স্থানীয় আবহাওয়া অফিস। এদিন গরু চড়াতে গিয়ে কানাইঘাটে বজ্রপাতে মারা গেছেন এক যুবক। এছাড়া বজ্রপাতে শরীয়তপুরের ভেদেরগঞ্জে দুই নারী, নেত্রকোনায় ধান কাটতে গিয়ে কৃষক এবং মাদারীপুরে এক যুবকের মৃত্যু হয়।
এদিকে সুনামগঞ্জের দোয়ারা বাজারে ব্যাপক শিলাবৃষ্টিতে ছিদ্র হয়ে গেছে টিনের চাল। বারোটি গ্রামের সহস্রাধিক টিনের ঘর, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ বিভিন্ন প্রতিষ্ঠান এবং ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। চন্দ্রা বিশ্বাস ববি, সময় সংবাদ।